হেই, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো। দেখো আজকে তোমাদেরকে আমি কি দেখাতে নিয়ে এসেছি। এটা হলো একটা পার্ক, পার্কটার নাম ভিল্লা জুলিয়া। বিশাল বড় চমৎকার পার্ক। এই জায়গাটাতে অনেক সময় সামার সিজনে সব দেশি, বাংলাদেশি, ইতালিয়ান বা অন্যান্য যারা থাকেন এখানটাতে পিকনিকের মতো করেন। ওনারা খাবার পুড়িয়ে টুড়িয়ে নিয়ে আসে এখানে, তারপর বসে, তারপরে মিলেমিশে খায়। এখনও একটা পিকনিক হচ্ছে ছোটোখাটো। আমি জানি না এটা কি স্কুল থেকে এসেছে বাচ্চারা নাকি ফ্যামিলি পিকনিক, বাট একটা পিকনিক হচ্ছে মিক্সড সব বাচ্চা, হতে পারে কোনো স্কুল থেকে এসেছে। আর গাছ, গাছের কথা কি বলবো, এত এত বছরের পুরনো কয়েকটা গাছ আছে আসলে, মানে কি বলবো, কত বছরের পুরনো আল্লাহই জানে একমাত্র। এদিকে তারপরে ওই পার্কটাতে আরও এরকম এরকম চার পাঁচ সাতটা গাছ আছে। অনেক সুন্দর গাছগুলো, অনেক সুন্দর। ইতালিয়ানরা যখন বিয়ে করে না, তখন এই পার্কটাতে আমার মনে হয় মোটামুটি সবাই আসে ফটো সেশনের জন্য। এখানে গেলে আজকাল সামার তো আজকাল দেখতে পাই যে একদম যখনই যাচ্ছি মানে বর কনে আছেই, সাথে ফটোগ্রাফার। তো তো মাঝ বরাবর জায়গাটা হলো এটা। এইখানে পাঁচ ছয়টা গেট ছিল, একদম same same gate, same ফুলের, এত বেশি সুন্দর লেগেছিল যখন ফুলগুলা ফুটেছিল, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি টাইপ। পাঁচ সাতটা আমি ভুল বলেছি, তার থেকেও বেশি। আসলে ঠিক এই মাঝখানটাতে যাওয়ার পরে চতুর্দিকে তাকানোর পরে এরকম গেট শেপগুলা দেখতে পেয়েছিলাম। চমৎকার ছিল ফুল। এখন তো আসলে ফুলের সিজন না, ফুলগুলা সব শুকিয়ে গেছে বা মরে গেছে, যাচ্ছে ওরকম। তো তখন অনেক সুন্দর লেগে।
পোড়াটা ঘোরা হয়ে গেছে, ফাঁকে টাকে পড়েছে আমি জানি কিছু রোড যেগুলো আমি দেখাতে পারিনি, দেখানো সম্ভব না আসলে, এত বড়, সেখানে আমার বিশ পঁচিশ মিনিটের একটা ভিডিও করতে হবে, মিনিমাম বিশ থেকে পঁচিশ ত্রিশ মিনিট করা লাগবে, একদম সর্বনিম্ন বিশ মিনিট করাই লাগবে। তা আমি অল্পক্ষণের মধ্যেই কাটিং সাটিং করে যতটুকু পেরেছি করেছি। এখানে যারা থাকো তারা অবশ্যই আসবা পার্কে, পার্ক দেখতে। আর বয়সের সাথে আমাদের আসলে হাঁটাহাঁটি করা খুব বেশি জরুরি। হাঁটার জন্য যদি কেউ বের হও তাহলে এই পার্কটা বেস্ট, চলে আসবা। আর যারা অন্য দেশ থেকে দেখছো তারা জাস্ট এনজয়। মোটামুটি শেষ হয়ে গিয়েছে, আমি কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। এই ফুলের গাছটা আসলে গেট বরাবর একদম গেটের সামনে। ফুলগুলা দেখতে আমার কাছে আসলে কিছুটা বাংলাদেশি সরিষা ফুলের মতো লাগে দেখতে, তাই না? এই ছিল আমার ভিল্লা জুলিয়া পার্কের ঘোরাঘুরি। তোমাদের সবাইকে দেখানোর চেষ্টা করেছি পার্কটা। ভালো লাগলে আমাকে জানাবে, না লাগলেও জানাবে ভালো লাগেনি, আরও ভালো কিছু দেখাতে ট্রাই করবো ইনশাল্লাহ। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, সবার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।